ছেলে তো হারাইছি, এনআই পেলাম, এনআই আমার কিচ্ছু করছে না। যারা আমার তাপসী তারা ঘুরে বেড়াচ্ছে। কোর্টের কাছে এটাই আবেদন যেন ওই এনআইটা পাই, খুনিদের যেন শাস্তি দেয়।
2018 সালের সেপ্টেম্বর মাসের 20 তারিখ এখানেই দুটো তরতাজা প্রাণ, দুজন একেবারে যুবক কলেজ ছাত্র, তারা কিন্তু গুলিবিদ্ধ হয়ে মারা গেছিল। আজ তার থেকে ঠিক 6 বছর পরে আরও একটা লোকসভা ভোট সামনে চলে এলো। এনআইএ তদন্ত চলছে, আজও কিন্তু সুবিচার পায়নি সেই ছেলে দুটো। দাড়িভিট আজও বিচার চায়।
আবেগের মৃত্যু নেই, বিশেষ করে সেই আবেগ যদি রাজনীতির লাভ ক্ষতি ঠিক করে দেয় তাহলে তো আরও নেই। এই কথাটাই ভীষণভাবে সত্যি 2024 সালের রায়গঞ্জ লোকসভা আসনের লড়াইয়ে। 2018 সালের 20 সেপ্টেম্বর দাড়িভিট হাই স্কুলের শিক্ষক নিয়োগ নিয়ে বিক্ষোভ লাগাম ছাড়া হয়ে পড়ায় গুলি চালাতে হয় পুলিশকে। অভিযোগ, পুলিশের গুলিতে মৃত্যু হয় দুই কিশোরের, রাজেশ সরকার ও তাপস বর্মন। উত্তাল দাড়িভিটে তখন পুলিশ, প্রশাসন, সরকার ও শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ, হাজারো প্রশ্ন। হাতে গরম ইস্যু পেয়ে আসরে নামে সবকটি বিরোধী দল। পুলিশের তদন্তে অনাস্থা জানিয়ে সিবিআই তদন্তের দাবিতে দাহ না করে সমাধিস্থ করা হয় দুই কিশোরের দেহ, যাতে তদন্তের প্রয়োজনে ফের কাজে লাগানো যায়। এরপর সময় গড়াতে থাকে। বছর ঘোরার আগেই চলে আসে লোকসভা নির্বাচন। দুই কিশোরের সমাধির মাটি দিয়ে কপালে তিলক কেটে প্রচারে নামেন বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। জিতে সাংসদ হন, পরে মন্ত্রীও হয়েছেন, কিন্তু দাড়িভিট বিচার পায়নি। পুলিশ ও সিআইডির তদন্তে অনেক ফাঁক ফোকর দেখে কলকাতা হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত হয়েছে, কিন্তু প্রায় এক বছর কাটতে চললেও অভিযুক্তরা কেউই গ্রেপ্তার হননি। আজও সন্তানহারা পরিবারগুলি সুবিচারের পথ চেয়ে বসে রয়েছে।
কোর্ট থেকে রায় দিছে, এনআই তদন্ত পাইছি আমি, কিন্তু এনআই এখনো দাড়িভিটে আসেনি, কিছু করে নাই। এই চিন্তায় চিন্তায় আমি আরো শেষ হয়ে গেলাম। ছেলে তো হারাইছি, এনআই পেলাম, এনআই আমার কিচ্ছু করছে না। যারা আমার তাপসী তারা ঘুরে বেড়াচ্ছে। আমার কোর্টের কাছে এটাই আবেদন, যেন আমি এনআইটা পাই, খুনিদের যেন আমি শাস্তি দিতে পারি।
রাজনৈতিক নেতারা এখন আসেন?
আসে, তারা বলে কোর্টে রায় দিচ্ছে, এখন তো এনআই যা করার এনআই করবে, কিন্তু এনআই তো আমি পাচ্ছি না।
এনআইএ এসছিল? এনআইএ কোনোদিন এসছিল আপনাদের এখানে?
8-9 মাস আগে একদিন আসছে, তারপর আর কোনো খবর নাই।
আপনাদের সাথে কথা বলেছিল তদন্তকারীরা?
হ্যাঁ,
আপনারা কি চান এখন?
আমরা চাই শুধু খুনির শাস্তি চাই। আমার তাপসকে যারা মারছে তাদেরকে আমি তাদের ফাঁসি চাই। তাদের আমি তো 6 বছর ধরে বসে আমার তাপসকে মার।
সামনে যে লোকসভা ভোট আসছে, ভোট দেবেন তো?
ভোট তো দিতেই হবে বাবা।
কি ইস্যুতে ভোট দেবেন? এই ভোট দেওয়ার সময় আপনার কি দাবি থাকবে?
আমার একটাই দাবি, আমার তাপসকে যারা মারছে তাদের আমি বিচার, তাদের আমি শাস্তি চাই।
সেই ঘটনার পর কেটে গিয়েছে ৬-৬টি বছর। আরও একটি লোকসভা ভোট দোরগোড়ায়, কিন্তু দাড়িভিটের ক্ষোভের আগুন নেভেনি। বিচার না পেয়ে হতাশ দাড়িভিটের ছেলে হারানো পরিবারগুলো। রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরীও পরিবারগুলোকে স্বস্তি পাইয়ে দিতে কিছুই করেননি বলে অভিযোগ। ক্ষোভ হতাশা থাকলেও এখনও ফুরোয়নি দাড়িভিটকে নিয়ে রাজনীতির প্রয়োজন। তাই এবারের নির্বাচনেও নিঃসন্দেহে দাড়িভিট ইস্যু উঠবে। আবারও রাজনীতির প্রয়োজনে বেঁচে উঠবেন রাজেশ তাপসরা। কিন্তু স্বজন হারানো পরিবারগুলো সুবিচার পাবে কি?
আমাদের পরিবারের একটাই ভাবনা যে আমরা কবে বিচারটা পাবো, এই যে আমরা কবে বিচারটা পাবো আর আমার ছেলের আত্মাটা কবে শান্তি পাবে। এনআইএ তদন্ত হলো আজ প্রায় 1 বছর হয়ে গেল, কিন্তু আমাদের এখানে যে ঘটনাটা ঘটাইলো, যে গুলি করে আমাদের ছেলে দুটাকে মারলো, তাদের কিন্তু অ্যারেস্ট হলো না। আমরা চাই
কারা মেরেছিল আপনার ছেলেদের?
আমার ছেলেদের মারছে পুলিশের গাড়ির থেকে গুলি করছে, পুলিশ আছে জড়িত, এর মধ্যে তৃণমূলের নেতারাও জড়িত আছে। তা আমরা চাই যে অতি শীঘ্রই আমাদের ছেলেদের বিচার হোক আর এই নেতাগুলোকে আর পুলিশগুলোকে অ্যারেস্ট করুক। আমরা কোনো রাজ্য সরকারের কাছ থেকে কোনো ক্ষতিপূরণ পাইনি। আমরা
রাজ্য সরকার দিতে চেয়েছিল?
রাজ্য সরকার তো আমাদের সাথে দেখাই করে নাই, রাজ্য সরকার আমাদের থেকে তো দূরে ছিল। রাজ্য সরকার তো বলছে যে এই ঘটনা আমি করি, আমাদের পুলিশ করে নাই, এরা RSS আর বিজেপি করছে। উনি তো আমাদের কাছেই আসে নাই, উনি আমাদের সাথে যোগাযোগই করে নাই। কোর্ট থেকে বলছিল যে ওদের ক্ষতিপূরণ দেওয়া হোক, কিন্তু সেই ক্ষতিপূরণ আমরা এখনো পাইনি। তিনি যে আমাদের সংসদ, কিন্তু আমাদের সংসদ হওয়ার আগেও তারপরেও তিনি একটা নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ছিলেন। তা থাকাকালীন কিন্তু উনি আমাদের ছেলেদের বিষয়ে কোনো কথাই বলে না। এখানে যখন ভোটে প্রচার আসলো তখন এখানে শ্মশানের মাটি উঠায় কপালে লাগাইলো, কপালে লাগানোর পরে উনি বলে আমি এর বিচার করব। কিন্তু যখনই উনি ভোটে পাশ করলো, কিন্তু ওনার আর দেখা নাই। আর উনি আমাদের সাথে কোনো যোগাযোগও রাখে না, উনি আমাদের ছেলের বিচারও দেয় না।
সবাই সবকিছু বোঝে, সবাই সবকিছু মানিয়ে নিতে শুরু করে, মানিয়ে নেয়, নিতে হয়। শুধু মানিয়ে নিতে পারে না সেই পরিবারগুলো যারা স্বজন হারায়, যার পরিবারের সন্তানরা রক্ত ঝরায়। দাড়িভিটে এখনো জল জল করছে সেই ছেলে দুটোর সমাধি, যারা আগুন পেল না, যারা আজও অপেক্ষায় বিচারের, আজও অপেক্ষায় তদন্তের। তাকে ঘিরেই আরো একবার ভোট এবং ভোটের হাওয়া উঠছে রায়গঞ্জ আসনে।
উত্তর দিনাজপুরের দাড়িভিট থেকে অরুণ ঝাড় সঙ্গে সপ্তর্ষি সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।